পাউরুটি দিয়ে যে এত সুন্দর মিষ্টি বানানো যায় না দেখলে বিশ্বাসই হবে না। নমস্কার, আমি শিপ্রা। আমার রান্নাঘরে আরও একটি রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন শুরু করি। প্রথমে কড়াইতে নিয়ে নিচ্ছি এক বাটি দুধ, হাফ বাটি গুঁড়ো দুধ। নেড়ে চেড়ে বেশ কিছু সময় জাল করে দিয়ে দিচ্ছি এক বাটি নারকেল কোড়া। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নারকেলটা বেশ কিছু সময় জাল করে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। দিয়ে নেড়ে চেড়ে আরও কিছু সময় নারকেলটা জাল করে নিচ্ছি। এবার সামান্য একটু এলাচ গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে একটা পুর বানিয়ে নামিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। এবার নিয়ে নিচ্ছি কয়েক পিস পাউরুটি। পাউরুটির চারপাশটা একটা ছুরি দিয়ে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবার একটা করে পাউরুটির পিস বেলনি দিয়ে বেলে নিচ্ছি। বেলে নিয়েছি। এবার এর ওপরে নারকেলের পুরটা অল্প অল্প করে দিয়ে হাত দিয়ে এইভাবে পেঁচিয়ে একটা রোল বানিয়ে নেব। এপাশে একটু জল লাগিয়ে দিচ্ছি, তাহলে পাউরুটিটা আর খুলে যাবে না। একইভাবে সবগুলো পাউরুটি এইভাবে তৈরি করে একটা পাত্রে সাজিয়ে নিচ্ছি। এবার কড়াইতে নিয়ে নিচ্ছি হাফ লিটার মতো দুধ। এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় বড় 2 চামচ গুঁড়ো দুধ, স্বাদ মতো চিনি দিয়ে নেড়ে চেড়ে জাল দিয়ে কিছুটা ঘন করে নিচ্ছি। এবার এর মধ্যে আগে থেকে একটু কেশর ভিজিয়ে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু এলাচ গুঁড়ো। নেড়ে চেড়ে মিশিয়ে এই গরম দুধটা সাজিয়ে রাখা পাউরুটির ওপরে দিয়ে দিচ্ছি। এভাবে আপনারাও একদিন বাড়িতে পাউরুটি দিয়ে মিষ্টি বানিয়ে খেয়ে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে। এবার এর ওপরে একটু আমন্ড বাদাম দিয়ে সাজিয়ে দিচ্ছি। এটা অপশনাল, নাও দিতে পারেন। দিয়ে এটা ঠান্ডা করে পরিবেশন করতে হবে। মিষ্টিটা ঠান্ডা করে নিয়ে ফিরে এলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার একটা প্লেটে তুলে পরিবেশন করছি। কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে, দেখেই খেতে ইচ্ছা করছে। যতটা সুন্দর হয়েছে দেখতে, তার থেকেও বেশি সুন্দর হয়েছিল খেতে। আজকের এই সহজ পদ্ধতিতে পাউরুটি দিয়ে মিষ্টি রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে।